আলুর দম আর লুচি পারফেক্ট একটি কম্বো। আর এই আলুর দমটা যদি হয় একটু স্পেশালভাবে রান্না করা, চলেন আজকে এই স্পেশাল আলুর দমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজে। আলু আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়ে তাতে লবণ, হলুদ ও মরিচ গুঁড়া সুন্দর করে মাখিয়ে নেব। এখন একটা প্যানে অল্প একটু তেল গরম করে এই মেখে রাখা আলু দিয়ে এটাকে আমি সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। এই ধরেন চার থেকে পাঁচ মিনিট এটাকে ভেজে নিয়েছি। এখন আলুটাকে উঠিয়ে নেব আর ওই প্যানে দিয়ে দেব আরও একটু তেল। তেলটা গরম হয়ে আসলে এক মুঠের মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেব এক টেবিল চামচ আদা ও রসুন বাটা একসাথে মিক্সড করে। এবার আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিয়ে একটা টমেটো কুচি এখানে দিয়ে দিয়েছি। টমেটোটাকেও হালকা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ আর দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, হাফ চামচ করে ধনিয়া ও জিরার গুঁড়া। এখন মশলাটাকে খুব সুন্দর করে এক দুই মিনিট কষিয়ে রান্না করে নেব। আর এখন এই আলুর দমটাকে স্পেশাল করার জন্য একটি স্পেশাল জিনিস অ্যাড করব, সেটা হলো লিকুইড গরুর দুধ। এই দুধ এক কাপের মতো দিয়ে মশলাটাকে খুবই সুন্দর করে কষিয়ে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখনই দিয়ে দেবো এক চামচ চিনি। দিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। এই আলুর দমটা স্পেশাল হওয়ার কারণ কিন্তু এই দুধ আর চিনি। এই দুধ চিনি দিয়ে আলুর দম তৈরি করলে এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখন খুবই সুন্দর করে আলুটাকে মশলার সাথে কষিয়ে তেল ছেড়ে দিবে যখন, তখনই পরিমাণ মতো পানি দিয়ে চুলার জাল লো টু মিডিয়াম রেখে আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে রান্না করব। আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন উপর থেকে একটু ধনিয়া পাতা আর একটু গরম মশলা গুঁড়া দিয়ে আলুর দমটাকে নামিয়ে নেব। দেখেই তো বুঝতে পারছেন কতটা বেশি লোভনীয় হয়েছিল। আর আলুর দমটা মুখে দেওয়ার সাথে সাথে একদম মেল্ট হয়ে যাচ্ছিল, এতটা বেশি সফট হয়েছে আলুটা। আর নতুন আলু দিয়ে আলুর দম করলে কিন্তু এর টেস্ট আরও বেশি সুন্দর হয়, এজন্যই আমি নতুন আলু এখানে নিয়েছি। এখন গরম গরম আলুর দম ও সাথে ফুলকো ফুলকো লুচি, মাশাআল্লাহ বেস্ট একটি কম্বো রেসিপি। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন।